বাদামের জন্য সুন্দর সারি সারি করে বাদাম লাগানো হচ্ছে। এতটুকু জমি নিয়েও আসলে তার অনেক স্বপ্ন, আসলে এখান থেকে ভালো কিছু আসবে। আসলে আমাদের এলাকায় বাদামটা অ্যাভেলেবেল না, অনেক ফসলই অ্যাভেলেবেল না। তো ব্র্যাকের সহযোগিতায় এলাকার মানুষগুলো আসলে নতুন করে এই এক ফসলি জমির পরও আবার এই নতুন চাষাবাদ করার স্বপ্ন দেখতেছে। এই জমিগুলো একেবারে ফাঁকা পড়ে থাকতো। এই যে আমার এক ভাই ইব্রাহিম ভাই, সে নতুন চাষি, বাদাম চাষি। কি বাদাম না, চীনা বাদাম না, চীনা বাদাম।
বাদাম বাদাম বাদাম, চীনা বাদাম, চীনা বাদাম দিতে আসি ইনশাল্লাহ।
এটা এখন লাগানোর প্রসেস দেখাইলে আবার বড় হইলে তখন আবার দেখাবো। এই তাকান, কি লাগাইতেছেন?
বাদাম, চীনা বাদাম লাগাইতেছি।
এর আগে লাগাইছেন?
এর আগে এই প্রথমই সবাই লাগাই, আর গেলবার লাগাইছিলাম সূর্যমুখী।
দেখ বাইরে এটা নিয়ে অনেক আশা, যদি এবার ভালো হয় তাহলে আগামীতে নিজের উদ্যোগই এর থেকে বেশি দিবে।
ইনশাল্লাহ নিজেও দেবো।
এটা এটা কোন সংস্থার মাধ্যমে পাইছেন?
এটা ব্রাক, ব্রাক, হ্যাঁ ব্রাক এনজিও।
হ্যাঁ, ব্র্যাক, ব্র্যাক এনজিও না? ওরা অনেক কিছু আসলে মানুষ।
হ্যাঁ আমাদেরকে অনেক দেয়, অনেক অনেক। গেলবার দিয়েছে, এবার দেয়।
এই জমিগুলো একেবারে টোটালটাই ধান উঠাবার পর টোটালটাই ফাঁকা পড়ে থাকতো। তো এখন দেখা যাচ্ছে যে ব্র্যাক থেকে যতটুকু দেয় তো দেয়, এরপরে আবার তারা অনেকে নিজ উদ্যোগেও করে।
এবছর আমরা চাষাবাদ করি।
আসলে যখন ভালো হয় তখন তারা আসলে ওই এনজিও থেকে যতটুকু সহযোগিতা পায় তো করে, এরপর বাকিরা নিজেরাও করার চেষ্টা করে। তো দেখা যাক আসলে ভবিষ্যতে কী হয়। মানুষ তো স্বপ্নের স্বপ্ন নিয়েই বাঁচে। আবার মাঝে মাঝে আপনার বাদাম খেতে আপলোড দিব। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।